হ্যালো বন্ধুরা, আমরা এখন পিকনিক স্পটে চলে এসেছি। এখানে অনেক আয়োজন হয়েছে, দেখেন প্রচুর লোকজন, তার সাথে দেখতে পারেন প্রচুর লোকজন, অনেক কিছু ব্যবস্থা করা আছে।
আরো
এবং আমি তার কিউট সুন্দর একটা বনু হচ্ছে
দিদি। হ্যালো, কেমন আছো তোমরা? আমরা হচ্ছে এই পিকনিক স্পটে আছি, এখানে সবাই আছে, দেখে নাও অনেক কিছু স্টল আছে। একটু ভিডিও,
এটা হচ্ছে ফুচকার স্টল। ভাই কি কি আছে একটু দেখাতে পারবে? খালি। হ্যালো বন্ধুরা, আমরা চলো দেখি পিকনিক স্পটে কি কি আছে। প্রথম দেখলাম আলুর দম, এবার দেখবো হচ্ছে বিরিয়ানি। এটা হচ্ছে মাংসের বিরিয়ানি, এটা হচ্ছে মাংসের ঝোল বা মাংসের গ্রেভি, সুন্দর একটা ঝোল করেছিল। এর মধ্যে রয়েছে জল, যারা যারা জল খাবে। আর পাশের স্টলে আমরা চলে যাই, চলো দেখি কি কি আছে। ও মা মাই গড, এটা হচ্ছে মাংস পকোড়া, আর তার সাথে রয়েছে মাংসের ভেজ পকোড়া আর ফ্রাই পটেটো রয়েছে। তার পাশে দেখি নিয়ে নিই, এটা হচ্ছে চাউমিন আর হচ্ছে চিজ বলস রয়েছে। খুব সুন্দর একটা খাওয়ার পিকনিক স্পটে আমরা এসেছি। চলো আরও কী কী এখানে করেছে আমরা দেখে নিই। আমাদের আমার সাথে চলো, আমি ভালো করে আবার দেখাচ্ছি, ঠিক আছে? অনেক জায়গায় এরকম তিনটে চারটে স্টল বসেছে, পকোড়া স্টল আর ফুচকা স্টলও আছে। ফুচকা খাচ্ছে সবাই, দেখো কত মজা করে। আপনারা এই পিকনিক স্পটে আসতে পারেন, আমার তো খুব এসে ভালো লেগেছে। আর এখানে কফিরও আইটেম আছে, এখানে সবাই কফি খাচ্ছে, এই যে কফাই কফি সার্ভ করছে। ওখানেও আর একটা ফুচকা স্টল রয়েছে, তিনটে চারটে ফুচকা স্টল, তিনটে খাবারের সব কিছু জিনিস আছে। আর এখানে তো চাউমিন ভালো, বা আমি তিনটে চারটে খেয়েছি। আর আমার সাথে চলো, আরও অনেক কিছুই আছে দেখার জন্যে। আর এই বক্সে রয়েছে বলতে গেলে টিফিন বক্সে একটা মিষ্টি, ঠিক আছে, সবাইকে প্যাক করে দেওয়ার জন্যে, বা যারা যারা এমনি খাবে বা নিয়ে যাবে কোনো কিছু যদি অসুবিধা হয়। আর এখনও কোনো কিছু বেশিরভাগ রান্না হয়নি, রান্না চলছে, তা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে মাংস, মাংস। আর দেখি কি কি আছে, দাদা একটু দেখাও, ওটা খালি ছিল, যাই হোক। চলো চলো দেখি আর কি কি রান্না করেছে। এটা হচ্ছে বিরিয়ানি, সবাই একশো পঞ্চাশ দিয়ে যেখানে বিরিয়ানি খাচ্ছে, এখানে তো ফ্রি। কোনো দুশো টাকা পিকনিক স্পটে টিকিট কেটেছে, খুব দারুণ আইটেম হয়েছে। আর এটা হচ্ছে স্যুপ, এই দেখো গরম গরম স্যুপ আছে। আর এখানে ভালোই ডেকোরেশন করেছেন।
Start.
হুম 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 start হয়ে গেছে।
Hello guys, welcome to our channel.
Mantu Missus Kolkata,
Mantu
Mantu Missus Kolkata,
Mantu Missus Kolkata. So guys, আজকে এখানে খাওয়া দাওয়া হচ্ছে, পিকনিক হচ্ছে। তো এখানে দেখুন কি হলো ব্যাপারটা, সবাই লজ্জা পাচ্ছে কেন?
কি জানি।
আমাকে আর দেখিও না।
ধন্যবাদ এই ভিডিওটার ইয়ে করার জন্য। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং চ্যানেলটা সাপোর্ট করবেন। ওকে।